হ্যালো, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ এভরিওয়ান।
আমরা এখন খাওয়া দাওয়া করে আমরা এখন একটা বিচে যাচ্ছি।
বিচ যাচ্ছি। হ্যাঁ, ওই বিচটার নাম আমরা জানি না।
জানি না কোন বিচে যাচ্ছি, জানি না।
হ্যাঁ, ওটা একটা সারপ্রাইজ।
আমরা গিয়ে গিয়ে দেখবো আমরা কোন বিচে এসেছি। আমরা রেডি, আমরা এখন বেরোচ্ছি।
হ্যাঁ, আমরা এখন আসিনি।
চল চলো।
দেখো বিকেল সাড়ে চারটা বাজে, তাও কত রোদ এখন। এই করে আর সকাল থেকে বেরোনো হয় না। স্কুটি স্টার্ট দিয়ে দিয়েছে, আমরা এরপর বেরিয়ে পড়েছি। বিকেল সাড়ে চারটা বাজে, তো আমরা ঠিক করলাম আশেপাশের বিচে যাব।
আজকে একটা বিচ আছে, তো বিচটার নামটা
তো কোথায় যাব কোথায় যাব কোনো প্ল্যান নেই, সকাল থেকে কোনো প্ল্যান নেই। উঠে রান্না করে খাওয়া দাওয়া করে তিনটের সময় খাবার খেয়ে তারপর হঠাৎ প্ল্যান হলো ঘরে বসে তো সেই মোবাইল দেখা হবে, চলো কোথাও ঘুরে আসি, সেই করে বেরোনো। তো তারপর রাস্তায় যেতে যেতে দেখলাম যে একটা মন্দির, মাউলি মন্দির। এখানে প্রত্যেক জায়গায় থাকে মাউলি মন্দির, এখানকার ঠাকুর। তো আজ poilaboishak, কোথাও তেমন পুজো দিতেও যাওয়া হয়নি কোথাও না। তা বললাম চলো সি বিচ তো যাই, তার আগে একটা মন্দির দর্শন করে একটু প্রণাম করে আসি। তো সে বলছে না মাছ খেয়েছি যাবো না। আমি বললাম মনের ভক্তি থাকলে মাছ খেয়েছি কী হয়েছে, প্রণাম করে আসবো। তো আমরা সেই জন্য এই মন্দিরে গিয়েছিলাম প্রণাম করতে। রাস্তায় হঠাৎ চোখে পড়লো যে এখান থেকে আরও চার কিলোমিটার ভেতরে যেতে হবে গ্রামের মধ্যে। ভালো লাগলো মন্দিরটা, বেশ বড় মন্দির। এখানে এই ঠাকুর প্রত্যেক গ্রামের মধ্যে একটা করে আছে এখানে। আর এ দেখো বাইরে থেকে মন্দিরটা খুব সুন্দর, কিন্তু মন্দিরটা বানানো। যাই হোক, একটা পহেলা বৈশাখে প্রণাম করা হলো, দর্শন করা হলো। তারপর মন্দির থেকে আবার বেরিয়ে পড়েছি। এটা মেন রোড থেকে প্রায় চার কিলোমিটার ভেতরে ছিল, গ্রামের মধ্যে, রাস্তাও যাই না ম্যাপ দেখে দেখে। তারপর বেরিয়ে আমরা এখন পৌঁছে গেছি Shiroda বিচে। আজকে আমরা ঠিক করলাম কোথায় যাব, Shiroda বিচটা সামনে হবে, তো চলো Shiroda বিচেই যাই। Shiroda বিচে গিয়ে আমরা একটু বসবো, সান sunset দেখবো, একটু বসবো, সেই করে যাওয়া হলো। নাহলে বাড়িতে থাকলে তো সেই খাওয়া দাওয়ার পর মোবাইল দেখা আর শুয়ে থাকা, ব্যাস সময় চলে যেত, দিন কেটে যেত। তো তখন পৌঁছেছি আমরা সাড়ে পাঁচটা, তাও দেখো কত লোকজন রয়েছে। আসলে দিনের মধ্যে এত রোদ, রোদে তো আর কেউ থাকতে পারে না। ওই যে ছেলে ছুটছে, ওর বাবা কিছু খাবার কিনতে গেছিলো, কিছু কিনে চিপস কিনে এনেছে, সেই দেখে সে দৌড়ে যাচ্ছে। তার কি আনন্দ, সি বিচে সে খেলবে, তার বিচ মানে কোনো ক্লান্তি নেই। আর সত্যি বিচ এমন একটা জিনিস না, মানে মন ভরে যায় যেন। বসে থাকলে সমুদ্রের ঢেউ দেখতে দেখতে কখন যে সময় পেরিয়ে যায়, এক ঘন্টা দু ঘন্টা সময় চলে যায় বোঝাই যায় না, আর মনটাও যেন ফ্রেশ হয়ে যায়। তো সেই করে বললাম চলো ঘুরে আসি, ভালোও লাগবে মনটা একটু, আর ছেলেটাও খেলতে পারবে। তো আর আরও বিচ ছিল আশেপাশে, কিন্তু ওই Shiroda বিচটায় লোকজন থাকবে বলে এটাতেই যাওয়া হলো, অন্য বিচে যাইনি, জানি না। এটা এটা কিন্তু গোয়ার বিচ না, এটা মহারাষ্ট্রের বিচ। তো এখানে আগেও গিয়েছি এই Shiroda বিচে। এটা অনেকটা পুরীর বিচের মতো ভিড় থাকে এখানে।
আর বিচে গিয়ে একটু ফটো তুলবো না তাই কি হয়, বরকে বলছি ফটো তুলো ফটো তুলো, ও ফটো না তুলে ও এইদিকে ভিডিও বানাচ্ছে। তো তারপর আমরা এখানে এক ঘন্টা দেড় ঘন্টার মতো বসলাম, sunset টা দেখতেই গিয়েছিলাম। তো সেই sunset হয়ে গেল, তারপর আবার চলে আসবো। তার মাঝে দেখো কত লোকজন রয়েছে, এমন না যে লোকজন নেই, কেউ আসছে আবার কেউ যাচ্ছে। আর ওর খেলার জিনিস নিয়ে যে গিয়েছিলাম, নাহলে মাথা খারাপ করে দিত, স্যান্ডক্যাসেল বানাবে।
হ্যালো, আমরা এখন Shiroda বিচে বসে আছি। আর আমার ছেলে, এই দেখো ছেলে কি করছে, ছেলে এখন বালি নিয়ে খেলছে। এই কি করছিস তুই? ও এখন বালি নিয়ে খেলছে, এত হাওয়া চলছে, বাপ রে বাপ। আর এই দেখো বিচে প্রচুর লোকজন আছে। দাঁড়াও ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই। প্রচুর হাওয়া চলছে, প্রচুর। এই দেখো এখন বাজে বিকেল পাঁচটা। আমরা শুভ নববর্ষের জন্য পয়লা বৈশাখে কোথাও যাইনি, সেই জন্য এখানে এলাম ঘুরতে। খাওয়া দাওয়া সেরে এখানে এলাম।
এই দেখো এই বিচে এসে অদ্ভুত জিনিস দেখলাম, এই ভদ্রলোক বসে আছেন, ইনি বসে বসে বালি দিয়ে গা পরিষ্কার করছে। আমি তো এই প্রথম দেখলাম এরকম বালি, সাবানের পরিবর্তে দেখো বালি দিয়ে গা ঘষে ঘষে পরিষ্কার করছে। সত্যি কি মানে দেখিনি কখনো, জানি না বালি দিয়ে গা পরিষ্কার কেমন হয়। আর এখানের বালিটা না অনেকটা সফট, মানে বেশি যে জ্বালা করবে সেরকম না, বালিটা খুব সিল্কি বালি, খুব সুন্দর বালিটা, হয়তো ওই জন্য পরিষ্কার করছে, বডিটা বডিটা স্ক্রাব করছে।
জামা ভিজাস না।
তো অনেকক্ষণ ধরে আমি দেখছি, আমি বুঝতে পারছিলাম না করছেটা কি, তারপরে আমি দেখছি ও এই তো বালি মাখছে বসে বসে। তারপর একটু ফটো তোলা, একটু খাওয়া দাওয়া হচ্ছে। আর আমার বর বসে আছেন, উনি ভিডিও বানাচ্ছেন, ওই দেখো ক্যামেরাটা ওখানে রেখে বসে আছে, এই sunset এর ভিডিও করবেন। আর ইনি তো চিপস খেয়ে যাচ্ছেন, এতক্ষণ খেললো, খেলে টেলে এখন আবার চিপস খেয়ে রেস্ট নিচ্ছে, আবার শুরু করেছে। মানে ওর ওই জল নিয়ে আসছে, খেল বালির মধ্যে জল দিচ্ছে, সে বিশাল আনন্দ। আমি বারবার বললাম জামা ভেজাস না, জামা নিয়ে যায়নি। ওকে বলেছিলাম স্নান করবে না, স্নান করবো না, তো জামা নিয়ে যায়নি। এই দেখো ভিডিও বানাচ্ছেন আর বসে আছেন, কিছু কাজ নেই কি করবেন। সব সি বিচে সমুদ্রের ধারে বসে হাওয়া খাওয়াটা ভালো। আর ছেলে যাচ্ছে জল আনছে, আর এই বালির মধ্যে জল দিচ্ছে। আর আমিও কি করবো, আমিও একটু বসে বসে ভিডিও করছিলাম ওদের, ওরা কি করছে সেই দেখার জন্য। তো এই দেখো আমি একদিকে বসে আছি আর আমার ছেলে একদিকে দৌড়াচ্ছে জল আনছে, আর আমার কর্তা একদিকে বসে আছেন, উনি শুধু ভিডিও করছেন sunset এর, দেখছেন। এই দেখো sunset এর ভিডিও, এখানে কি সুন্দর হঠাৎ করে sunset হয়ে গেল, আর তারপরেই অন্ধকার অন্ধকার হয়ে গেল। এই দেখো আস্তে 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 কি সুন্দর সূর্যটা সমুদ্রের নিচে চলে যাচ্ছে মনে হচ্ছে। তো খুব ভালোই লাগলো আর কি নববর্ষের দিন। দেখো বালির একটা কি সুন্দর জিনিস বানিয়েছে শিব ঠাকুরের মতো করে। অনেক মানে একটা ফ্যামিলি এসেছিলো, তাদের বাচ্চারা সবাই মিলে বানাচ্ছিলো এটা। যখন আমরা এসছি এলাম প্রথম, তখন দেখলাম বানাচ্ছিল, তারপর ওরা বানিয়ে টানিয়ে চলে গেছে। এখন দেখো এবার অন্ধকার নেমে আসবে, আমাদেরও বাড়ি ফেরার পালা, কারণ আবার অনেকটা ফিরতে হবে। চলো টাটা, আবার শুভ নববর্ষ।